আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে। এই কেকটা আমার খুব প্রিয় কেক, কেন বলতে পারবেন? কারণ হচ্ছে এটা আমার স্কুলের জন্য করা। আমার জুনিয়র ছোট ভাই আমাকে নক করে তাদের র্যাগডের জন্য একটা কেক লাগবে, আমি করে দিতে পারবো কি না। আমি বলছি হ্যাঁ অবশ্যই করে দিতে পারবো। আর নিজের কাছে একটা প্রাউড ফিল হচ্ছে আমার স্কুলের র্যাগ ডের কেক আমি করতেছি। তারপর আমার আজকে ভয়েস অনেক খারাপ শুনে বোঝা যাচ্ছে যে আমি অনেক অসুস্থ, ঠান্ডা লাগছে। এই কেকটা ভ্যানিলা আট পাউন্ডের মধ্যে আমি দুই পাউন্ড করে আট ইঞ্চিতে চারটা কেক বেক করে নিছি। তারপর আমি বিশ ইঞ্চির একটা বোর্ড নিছি। তারপর আমি স্কোয়ার কেকটাকে দুইটা স্লাইস করে কেটে নিয়ে ক্রাম কোট করে নিচ্ছিলাম। আমার খুব ভয় করতেছিল, যেহেতু ওরা অনেক আশা করে আমার কাছে কেকটা অর্ডার দিছে, কেকটা কেমন হবে, আমি ওদের মনের মতো করে করে দিতে পারবো কি না, ওদের কাছে ভালো লাগবে কি না, সব টেনশানের মধ্যে দিয়ে আমি কেকটা করতেছিলাম। এই আমি ক্রাম কোট করে নিছি কেকটা। ক্রাম কোট করে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে ফ্রিজে রেখে দিছিলাম। আমার ফ্রিজ কিন্তু বড়, এই কারণেই কেকটা আসলে ফ্রিজে রাখা সম্ভব হয়েছে। তারপর আমি এই যে যেদিন কেকটা ডেলিভারি দিব ওই দিন আমি ক্রিম দিয়ে ফুল ক্রিম দিয়ে দিচ্ছিলাম। হোয়াইট কালারের ক্রিমেরই, ওরা আমাকে যে ছবি দিচ্ছে ওইটা হোয়াইট কালারের ক্রিম দেওয়া ছিল, তো আমি করে নিচ্ছিলাম। আসলে অনেক বড় কেকগুলাতে ফিনিশিং আনা অনেক কষ্টকর। আমি অনেক চেষ্টা করতেছিলাম প্লেন ফিনিশিং দেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আসলে পারি নাই। আমি অনেকক্ষণ চেষ্টা করার পরও পারি নাই। আমি একটা কাঠ দিয়ে সাইডেরটা ফিনিশিং করে নিচ্ছিলাম। বড় কেকগুলা ফিনিশিং করতে অনেক সময় লাগে। এখানে ফাস্ট করে দেওয়ার কারণে মনে হচ্ছে যে অল্প কতক্ষণ। আমি পরে একটা টিস্যু দিয়ে চেষ্টা করতেছিলাম ডিজাইনটা, তারপর ভালো লাগে নাই। তারপর আমি অফ ক্যামেরাতে প্যালেট নাইফ দিয়ে একটু জিগজ্যাগ ডিজাইন করে নিছি। তারপর আমি লেখাগুলো লিখে নিছি, কিছু বই ছিল ফন্ডেন্টের আমি মেক করে দিছি। সাইডের ছোট নজেল দিয়ে উপরে আর নিচে ডিজাইন করে নিছি।